আমার সখের প্রিয় মানুষটাকে অনেক ভালোবাসি। মানুষটা আমার জীবনে না থাকলেও বলবো আমি তাকে ভালোবাসি। সে হাজারটা ভুল করলেও আমার বুকের ভিতরের কষ্টটা লুকিয়ে রেখে বলবো ভালোবাসি। জীবনে ভালো খারাপ সকল মুহূর্তে বলবো ভালোবাসি। কখনো যদি সে অন্য কারোর হয়ে যায় তারপরও বলবো ভালোবাসি। মানুষটাকে আমি ভীষণ রকমের ভালোবাসি। মানুষটা আমার প্রেম নয়, মানুষটা আমার মায়া জড়ানো ভালোবাসা। এমন মায়ায় জড়ানো ভালোবাসা যা থেকে আমি বের হতে চাই না। আমি জানি আমি তোমায় বিরক্ত করি, কিন্তু তাও তুমি আমায় সবসময় প্রশ্রয় দাও। তোমার অ্যাটেনশান পাওয়ার জন্যে আমি শিশুর মতো আচরণ করি, কিন্তু তোমার প্রয়োজনে আমি একজন ম্যাচিউর মানুষ হয়ে উঠি। কিছু সময় আমি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলি, কোনো কারণ ছাড়াই কষ্ট পেতে থাকি, কিন্তু তুমি আমায় বোঝো, ভালোবাসা ভরসা দাও যে আমি পারবো। সেই সময় তুমি আমার অক্সিজেন হয়ে ওঠো। এইভাবে সাথে থেকো। তুমি জানো ভালোবাসা কাকে বলে? ভালোবাসা মানে কখনো পাখির মতো উড়ে যেতে চাওয়া, আবার কখনো অন্ধকারে নিঃশব্দে ঝরে পড়া জল। ভালোবাসা পাইলে এক আকাশ সুখ, না পাইলে হৃদয়ের গহীনে নেমে আসে ঘন অন্ধকার। যে পেয়েছে সে জীবন সাজায় রঙিন স্বপ্নে, আর যে হারিয়েছে সে চিরকাল বয়ে বেড়ায় না দেখা এক রোগের ভার। তবু ভালোবাসা রয়ে যায় চুপচাপ কারোর হৃদয়ে এক কোণে জ্বলতে থাকা প্রদীপের মতো। পাইলে আশীর্বাদ, আর না পাইলে একটা চিরস্থায়ী মানসিক ব্যথা। এভাবেই না হয়ে কেটে যাক একটা বছর, একটা যুগ, একটা শতাব্দী আর একটা জীবন। ক্ষতি কি তাতে? কাটিয়ে দেওয়া কি সম্ভব নয়? তুমি থেকে যাও, আমি রেখে দেব। তুমি হাত ধরো, আমি পথ পাড়ি দেব। তুমি ছন্দ হও, আমি কবিতা হব। তুমি সুর হও, আমি গান হব। তুমি ভোরের কুয়াশা হও, আমি উষ্ণতার চাদর হব। তুমি প্রিয় পঙ্গুক্তি হও, আমি পুরো উপন্যাস হব। তুমি প্রিয় হও, আমি প্রেয়সী হব। তুমি সূচনা হও, আমি উপসংহার হব। কেটে যাক এভাবেই একটা যুগ, একটা শতাব্দী আর একটা জীবন। যাকে তাকে ভালোবাসা যায় না আসলে, ভালোবাসা সবার প্রতি আসে না। ভালো লাগা, আগ্রহ, মনোযোগ, আসক্ত, ভক্তি, সম্মান এবং মনের মিল থেকেই কারোর প্রতি ভালোবাসা আসে।
ভালোবাসা হচ্ছে বনিবনার বিষয়। যার সাথে মনের বনিবনা হয় না, তার সাথে ভাব জমে না। কাউকে ভালো না লাগলে তাকে ভালোবাসাও যায় না। যার স্বভাব আচরণ আপনার পছন্দ নয়, যার ব্যক্তিত্ব আপনাকে মুগ্ধ করতে পারেনি, যার কথা বলার ধরন আপনার ভালো লাগে না, তাকে আপনি কস্মিন কালেও ভালোবাসবেন না। ভালোবাসার প্রথম শর্ত হচ্ছে মনের সাথে মনের বনিবনা হতেই হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তার কোনো নিশ্চয়তা নেই। কাউকে আপনার মনে ধরেছে মানেই যে সে আপনাকে তার মনের মতো ভাবে এমনটাও নয়। প্রত্যেকটা মানুষের আচরণগত বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, আর এই আচরণ এবং স্বভাবের পার্থক্যের কারণেই মূলত মনের সাথে মনের বনিবনা হয় না। আর সেই মনের সাথে মনের বনিবনা না হলেই ভালোবাসা তখন একতরফা হয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন সেও ঠিক একইভাবে আপনাকে তখনই ভালোবাসে যখন আপনি তার মনের মতো হন। পৃথিবীতে কোনো মানুষই তার মনের মতো না হলে কারোর ডাকে সাড়া দেয় না। আমরা যারা ভালোবাসা ভিখারি, আজীবন শুধু ভালোবাসা চেয়ে এসেছি, তার সত্যিকারের অর্থে কারোর মনের মতো হতে পারিনি। যতটুকু ভালোবাসা পেয়েছি বলে বিশ্বাস করেছি, সেটা ভালোবাসা নয়, সেটা কেবল ছলনা, সহানুভূতি আর নয়তো দয়া। প্রকৃত ভালোবাসা কখনোই যন্ত্রণা দেয় না। ভালোবাসা যন্ত্রণা তখনই দেয় যখন ভালোবাসার নামে প্রতারণার শিকার হতে হয়। একতরফা নয়, পরস্পরের মনের সাথে মনের বনিবনা না হলে সেই সম্পর্কে কখনোই ভালোবাসা থাকে না, থাকতে পারে না। সমস্ত বসন্তটা তোমার নামে উৎসর্গ করেছি, শিউলি, পলাশ, এমনকি বাকি রাখি না বিকেলের রক্তকাঞ্চনটাও। আমি জানি তুমি নেই, তবে আমার বিশ্বাস আছে তুমি একদিন আমার হবে। আমার বিশ্বাস আছে তুমি ফিরবে, যেমন অতিথি পাখিরা শীতের শেষে বাসায় ফেরে। আমার বিশ্বাস আছে সেদিন লাল কৃষ্ণচূড়ার মতো তুমি কুড়িয়ে নিতে পারবে আমার ভালোবাসাও। তোমার থেকে দূরে যাওয়ার কোন পথের সন্ধান জানি না আমি, কি করে তোমার থেকে দূরে যাব বলো? আমার যে সব পথের শেষ গন্তব্য তুমি। এই যে তুমি আমায় মন চাইলে ছেড়ে যাও, অবহেলা করো, ঠিকঠাক সময় দাও না, ভুল করেও ভালোবাসো না, তাতে আমার কষ্ট হয় না, যন্ত্রণা হয় না, জানো তো?
আমি তো মানুষ নই, মানুষ হলে এমন অবহেলা অনাদরে ফেলে রাখতে না। এই যে তুমি আমায় ভুলে থাকো, কেমন করে দূরে থাকো, আমি ছাড়া পৃথিবীর অন্য সব কিছুতে তুমি সুখী খুঁজে পাও, তাতে আমার দুঃখ নেই, জানো তো। অথচ দেখো, তুমি ছাড়া আমার নিদারুণ এই নিঃসঙ্গতা আর কে দূর করে, আর কিসে মন ভরে তোমার একটুখানি সঙ্গ ছাড়া। এই যে এত শত জনস্রোতে আমার নিজেকে একা লাগে, হুটহাট মন খারাপ, বিষণ্ণতা, মাইগ্রেন পেয়ে বসে, তোমায় ছাড়া সুখ কোথায়? তোমার সব কিছু চলে নিয়মে, নিয়ম মাফিক, অথচ কত রাত আমি জেগে কাটিয়েছি, কতদিন না খেয়ে থেকেছি, তুমি তা কিচ্ছুটি টেরই পাওনি। সব কিছু কেমন অনিয়ম চলছে কেবল আমার জীবনে। এই যে তুমি মন চাইলে ছেড়ে যাও, অবহেলা করো, সময় দাও না, দেখা দাও না, দুঃখের দিনে পাশে থাকো না, ভালোবাসি বলেও ভালোবাসো না, তাতে আমার কোনো কষ্ট হয় না। আমি তো মানুষ নই, মানুষ হলে কেউ এমন করে? নিঃশেষ হতে হতে ফুরিয়ে যায়। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি, তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমায় বিবেকের দরজায় কড়া নাড়াবে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা থেমে থাকবে না, কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না, এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ে অনুশোচনা জন্ম নেয়। ভালোবাসা মানে তুমি, তুমি মানেই আমার পুরো পৃথিবী। তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ। তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দ কম হয়ে যাবে, কারণ তুমি শুধু একটা নাম নয়, তুমি আমার অনুভূতি। আপনি ভীষণ খোলামেলা, সহজ সরল, মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন। তার জন্যে জীবনে অনেক আঘাত আসে। আপনাকে হয়তো অনেকেই বলবে নিজেকে বদলে ফেলুন, আমিও বলবো আপনিও বদলে ফেলুন। শুধুমাত্র সেই মানুষগুলোর সঙ্গে নিজের ব্যবহারটা বদলে ফেলুন, কিন্তু নিজেকে নয়। দু একটা আঘাত প্রতিটা মানুষের জীবনেই আছে। আমরা সবাই যদি দু একজনের ব্যবহারে নিজেকে বদলে ফেলি, তাহলে সরলতা শব্দটা একদিন বিলুপ্ত হয়ে যাবে। তাই নিজের ভেতরে সরলতাটাকে হারাতে দেবেন না। এটা আপনাকে দেওয়া ঈশ্বরের এক অমূল্য উপহার।